আমি আওয়ামী লীগ করতাম। আওয়ামী লীগ করার কারণে আমার মেয়েটাকে আমি বিয়ে দিতে পারছি না। এই মেয়েটারে নিয়ে আমি একটু দুশ্চিন্তায় আছি। ভালো এক জায়গায় যে বিয়ে শাদী দিব, সে বিয়ে শাদীও দিতে পারছি না। ওই যে আমি আওয়ামী লীগ করছি।
কাহু, পাত্র রেডি আছে। আমার পাত্র কিন্তু তিন পায়ে খাড়া।
ভাই, আপনি এটি কি কন? আমার তো তিন পা নাই, দুই পায়ে খাড়া।
ওহো, থুকু, থুকু, আমার পাত্র পুরাই দুই পায়ে খাড়া। এই যে পাত্রটা দেখতে পাইতে আইছেন, এই কিন্তু আমি পুরো আফ্রিকার উগান্ডা থেকে ইম্পোর্ট করেছি, পুরা কচাক্কারে করা মাল। আর কাহু, আপনি জীবনে কি করছেন না করছেন, এই মগো দেখার দরকার নাই। আপনি কি ছিলেন না ছিলেন, এই আমরা বুঝি না। পাত্র আমার উগান্ডার, এর হাতে যদি পাত্রী একবার তুইলে দেন, তাহলে তো মনে করেন লাইফ গ্যারান্টি, কখনো এই পাত্র আমার আপনার মাইয়ারে খালি পেটে রাখবে না। ইনশাল্লাহ প্রতি বছর একটা একটা করে ফসল পাবেনই।
এইটাও সম্ভব?
আর কাহু, এই যে আমাদের যে পাত্র আছে, পাত্রের যে ধন ও সম্পদ, এ কিন্তু কোনো অংশে কম নাই। আফ্রিকার যে উগান্ডার ইদি পাগল আছে লে, নেটে একটু সার্চ দিয়ে দেখবেন, ইদি পাগল, কাঠমুল্লা, এর থেকেও কিন্তু এই আমার পাত্রের ধন ও সম্পদ কোনো অংশে কম নয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এ ভাই, আমার বিয়ের কি খালি ঘটকালির পেঁচালি পারবা নাকি বিয়ে শাদী দিবা? লও।
রোম রোম ভাইও। এ কাহু, দেখছো, মোর ভাইয়ের কিন্তু বিয়ার গেরা উইঠা গেছে গা। হারাহারি করে বিয়ে দাও, নাইলে কিন্তু তোমার মেয়ে আইবুড়া হইল বুইলে। আর আপনি ঘরে যদি আরো এক্সট্রা কোনো বিয়ার পাত্রী থাকে, মগরে জানাইতে পারেন। মোর ভাই কিন্তু সবসময় বিয়ার গেরা উইঠাই থাকে, আমাগো কোনো সমস্যা নাই।